আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাইনালি তিনটা বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি বসুন্ধরাতে সামি সাহেবের বাড়িতে। তো ফাইনালি ভাই দীর্ঘ তিন বছর যাবৎ ইউটিউবে আমার ভিডিও দেখেন। ফাইনালি তিন বছর যাবৎ ওনার ফ্যামিলির জন্য অনেক ফার্নিচার আমার আমাদের কাছ থেকে নিয়েছেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমি Opu Furniture মালিক প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি লাক্সারিয়াস আলমারি, একটি তাজমহল খাট, ইভেন আরেকটি তার্কিশ আলমারি, তিনটা মাল আজকে ডেলিভারি যাচ্ছে। ফার্স্ট অফ অল এই তাজমহল খাটটি নিয়ে কথা বলবো। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। একটা ফার্নিচার কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কাঠের ফিটনেস। অনেক দোকানদাররা আপনাদের সাথে প্রতারণা করবে যে কাঠের দেড় ইঞ্চি দুই ইঞ্চি দিয়ে আপনাকে চার ইঞ্চির দামটা রাখবে, হয়তো আপনারা এই সম্পর্কে অনেক কাস্টমারের ধারণা নেই। ফার্নিচার এই চার ইঞ্চি মোটা সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। এটার উপরের ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। ইভেন এই আলমারির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আপনার সাড়ে সাত ফিট, সম্পূর্ণ এক ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে ডিজাইন করা হয়েছে। এটার ভিতরের স্পেসগুলো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, প্রতিটা স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে সাজিয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই পাশ রয়েছে বেবিদের জন্য, ইভেন এখানে রয়েছে শার্ট, টাই, প্যান্ট বা শাড়ি রাখার জন্য। এটার পিছনে কিন্তু আমরা কাঠ ব্যবহার করেছি, কোনো ফ্লাইবোর্ড আমাদের পণ্যতে আমরা ব্যবহার করি না। যেহেতু Opu Furniture নিজস্ব একটা brand, hundred percent quality structure সহকারে আমরা এই জিনিসগুলো ব্যবহার করে থাকি। ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতে আসছে। উপরের কানিশ, নিচের কানিশ same luxurious luxurious design, best quality, দেখতে দেখার মতো অনেক সুন্দর লাগতেছে। তারপরে রয়েছে আরেকটি আলমারি, এই আলমারিটি হচ্ছে তার্কিশ ডিজাইন গর্জিয়াস। এটার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, সম্পূর্ণ এক ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই আলমারির পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা। এই আলমারির প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা। ইভেন এই আলমারির প্রাইসটি হচ্ছে আশি হাজার টাকা। এই আলমারিটির এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এক ইঞ্চি সলিড কাঠের উপরে হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটাগং সেগুন কাঠের উপরে এন্টিক গোল্ড কালার করা হয়েছে। এখানে যে রংটা, এটা হচ্ছে অরিজিনাল ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, কখনই ঘুণ পোকা তো দূরের কথা, কখনই নষ্ট হবে না। হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি বেস্ট, দেখতে দেখার মতো সৌন্দর্য।
এখানে প্রতিটা ডিজাইনের পাশেই কিন্তু গোল্ডেনের মাঝখানে ব্ল্যাক শাইনিং দিয়ে আলহামদুলিল্লাহ এই আলমারিটি বেস্ট দেখা যাচ্ছে, অনেকটাই স্ট্রং। এই আলমারির সাথে ম্যাচিং করা আলমারি, dining, dressing, wall showcase, full bedroom set Opu ফার্নিচারের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রতিটা পণ্যের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন চিটাগং গামারি কাঠ, ইভেন প্রতিটা পণ্যতেই ফিঙ্গার জয়েন দেওয়া, বেস্ট কোয়ালিটি, এ গ্রেডের বার্নিশ, এ গ্রেডের ফিনিশিং। তো আলহামদুলিল্লাহ এই খাটটি দেখেন, এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে। তাজমহল মডেল বলা হয় এই তাজ এই খাটটিকে। এই খাটটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি একশোর ভিতরে একশো। সরাসরি আপনারা এই ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো প্রকার জোড়াতালি নেই। অনেক কাস্টমার প্রবাস থেকে, অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই সলিড কাঠের ভিতরে কিছু Furniture দেখান, যেগুলা কোনো জোড়াতালি নাই, একেবারে পিওর কাঠের থেকে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। যেরকম এই খাটটি একেবারে কাঠের ভিতরে খোদাই করে ডিজাইনটা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। মানুষ অপু ফার্নিচারকে বিশ্বাস করেন। দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা অপু ফার্নিচারের, আপনাদের দোয়া আর ভালোবাসা আলহামদুলিল্লাহ এগিয়ে যাব বহুদূর। অবশ্যই অবশ্যই আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আসেন, নিজের চোখে দেখেন, হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের Furniture অবশ্যই অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে যেরকম একজন সামি ভাই আমাদের কাছ থেকে Furniture নিয়েছেন, অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আমাদেরকে অন্ধবিশ্বাস করেন। সরাসরি Ashulia Charabag bus stand, Mirpur road, Opu furniture factory visit করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।